শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি বরিশাল বিভাগের পৌরসভাগুলোর নাম এবং কোনটি কোন গ্রেডের পৌরসভা তা আপনাদের জানিয়ে দেব। বরিশাল বিভাগে মোট ছাব্বিশটি পৌরসভা আছে। আমি এখন জেলাভিত্তিক পৌরসভাগুলোর নাম এবং গ্রেড জানিয়ে দিচ্ছি। বরগুনা জেলায় চারটি পৌরসভা আছে, সেগুলো সেগুলো হচ্ছে বরগুনা ক গ্রেড, আমতলী ক গ্রেড, পাথরঘাটা খ এবং বেতাগী খ। পটুয়াখালী জেলায় পাঁচটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে পটুয়াখালী ক গ্রেড, গলাচিপা ক, কলাপাড়া ক, বাউফল ক এবং কুয়াকাটা ক গ্রেড। ভোলা জেলায় পাঁচটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে ভোলা ক, লালমোহন ক, চরফ্যাশন ক, বোরহানউদ্দিন ক এবং দৌলত খান খ গ্রেডের পৌরসভা। বরিশাল জেলায় ছয়টি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে গৌরনদী ক গ্রেড, মুলাদি ক গ্রেড, বাকেরগঞ্জ ক গ্রেড, মেহেন্দিগঞ্জ খ, বানারীপাড়া খ এবং উজিরপুর গ গ্রেডের পৌরসভা। ঝালকাঠি জেলায় দুইটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে ঝালকাঠি ক গ্রেড এবং নলছিটি খ গ্রেডের পৌরসভা। পিরোজপুর জেলায় চারটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে পিরোজপুর ক গ্রেড, মঠবাড়িয়া ক গ্রেড, স্বরূপকাঠি ক গ্রেড এবং ভান্ডারিয়া গ গ্রেডের পৌরসভা। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।